অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব তোমাদের বাংলা বইয়ের তিরানব্বই নং পৃষ্ঠা থেকে পঁচানব্বই নং পৃষ্ঠা পর্যন্ত। এখানে যে তোমাদের ছক রয়েছে এবং শূন্যস্থান রয়েছে, এই শূন্যস্থানগুলো খুব সুন্দরভাবে আমরা সমাধান এই ভিডিওর মাঝে তুলে ধরবো। তাহলে তোমরা চলে যাও তোমাদের বাংলা বইয়ের তিরানব্বই নং পৃষ্ঠায়। কি লেখা আছে প্রথমেই দেখো, এখানে লেখা আছে তৃতীয় পরিচ্ছেদ বাক্য উদ্দেশ্য ও বিধেয় খুঁজি। আমরা জানি একটি বাক্যের দুটি অংশ থাকে, একটা হচ্ছে সাবজেক্ট আর একটা প্রেডিকেট, অর্থাৎ উদ্দেশ্য ও বিধেয়। তাহলে এখানে বলা আছে কি নিচের বাক্যগুলো পড়ো। এরপর এখানে তোমাদের দুই চার পাঁচ পাঁচটা বাক্য দেওয়া আছে, তাই না? এই পাঁচটা বাক্যের উদ্দেশ্য কি দেখো, সিনথিয়া বই পড়েছে। এখানে কাকে উদ্দেশ্য করে কথা বলা হয়েছে? সিনথিয়াকে। তারপর বলা আছে কি বলা হয়েছে? বলা হয়েছে বই পড়ো। পাখিগুলো গাছের ডালে বসে সুমধুর স্বরে গান গাইছে। কাদেরকে বলা হয়েছে? গাছের পাখিগুলো। কি বলা হয়েছে? সুমধুর স্বরে গান করছে। তোমাদের তিরানব্বই নং পৃষ্ঠায় কিভাবে ছকটা তোমরা পূরণ করতে পারো চলো দেখে আসি। প্রথমেই কাকে উদ্দেশ্য করে বলা হয়েছে বাক্যে? সিনথিয়াকে উদ্দেশ্য করে বলা হয়েছে, বলা হয়েছে বই পড়ো। পাখিগুলো গাছের ডালে বসে সুমধুর গান করছে। তিন নম্বর বাক্য দেখো, সাদা কালো ডোরাকোঠা জামাটা ছিঁড়ে গেছে। এখানে কাকে উদ্দেশ্য করে কথা বলা হয়েছে? সাদা কালো ডোরাকোঠা জামাটা। কি বলা হয়েছে বলতো? ছিঁড়ে গেছে, এই কথাটা বলা হয়েছে। আমাদের স্কুলের প্রধান শিক্ষক এদিকেই আসছেন, তাই না? কাকে উদ্দেশ্য করার কথা হয়েছে? প্রধান শিক্ষককে। কি বলা হয়েছে? এদিকে আসছেন। এরপর দেখো, সেলিম সাহেবের ছেলে পিয়াস সুন্দর হাতের লেখা প্রতিযোগিতায় পুরস্কার পেয়েছেন। তাহলে কাকে উদ্দেশ্য করে বলা হয়েছে? পিয়াসকে, সেলিম সাহেবের পুত্রকে। তাহলে দেখো, সেলিম সাহেবের ছেলে পিয়াসকে কি বলা হয়েছে? উদ্দেশ্য কি বলা হয়েছে দেখো, সুন্দর হাতের লেখার প্রতিযোগিতায় পুরস্কার পেয়েছে। তাহলে এইভাবে তোমরা তোমাদের বইয়ের তিরানব্বই নং পৃষ্ঠার ছকটি সম্পূর্ণ পূরণ করে ফেলো। এরপরে আমরা চলে যাব এই ছকের পরবর্তী অংশে কি বলা আছে দেখো, উদ্দেশ্য ও বিধেয়। তাহলে এটি কি বলতো? একটি বাক্যের দুটি অংশ থাকে, উদ্দেশ্য ও বিধেয়। তাহলে আমাদের মুখস্থ থাকতে হবে এই দুইটা জিনিস, উদ্দেশ্য কাকে বলে বা কি, আর বিধেয়। কোনো বাক্য যাকে উদ্দেশ্য করে বলা হয় তাকে উদ্দেশ্য বলে। মানে একটা বাক্যে যাকে কেন্দ্র করে বলা হবে, আমরা ইংরেজিতে বলি তাকে সাবজেক্ট, তাই না? এখানে হবে সেটা বাংলায় উদ্দেশ্য। জনি বই পড়ে, তাহলে এই বই পড়ে কাকে উদ্দেশ্য করে বলা হয়েছে? জনিকে। সুতরাং এই জনি হচ্ছে উদ্দেশ্য, এই বাক্যে জনি হলো উদ্দেশ্য। বিধেয় কি? বাক্যে উদ্দেশ্য সম্পর্কে যা বলা হয়, অর্থাৎ বাক্যের সাবজেক্ট সম্পর্কে যা কিছু বলা হবে তাকে বলবো আমরা বিধেয়, তাকে বিধেয় বলা হয়। আগের বাক্যে বই পড়ো, দেখো কাকে উদ্দেশ্য করে বলা হয়েছে? জনিকে, তাই জনি সাবজেক্ট। জনি সম্পর্কে কি বলা হয়েছে? বই পড়ে, সুতরাং এই বই পড়ে হচ্ছে বিধেয়।
বই পড়ে হলো বিধেয়। উদ্দেশ্য ও বিধেয়র সঙ্গে এক বা একাধিক শব্দ যোগ করে বাক্যকে দীর্ঘ করা যায়। জনি বই পড়ে ও লিখে, এই যে ও দিয়ে আমরা কি করছি, বাক্যকে বড় বানাইছি। উদ্দেশ্য বা বিধেয়ের সঙ্গে যুক্ত এসব শব্দকে বলা হয় প্রসারক। তাহলে প্রসারক কি? উদ্দেশ্য ও বিধেয়ের সঙ্গে যুক্ত এসব শব্দকে কি বলা হয় বলতো? প্রসারক বলা হয়। তিরানব্বই নং পৃষ্ঠা আমাদের হয়ে গেছে। আমরা কি শিখলাম? উদ্দেশ্য কাকে বলে, বিধেয় কাকে বলে। আর উদ্দেশ্য ও বিধেয় এটা হচ্ছে একটা বাক্য, এই বাক্যকে বড় করার জন্য যে শব্দগুলো যোগ করতে হয় তাকে আমরা বলবো প্রসারক, অর্থাৎ শব্দ প্রসারক। এখন চুরানব্বই নং পৃষ্ঠায় চলে যাও। দেখো উদ্দেশ্যের প্রসারক কি? জনি বই পড়ে, এই বাক্যে জনির আগে রনির ছোট যোগ করা যায়, তখন বাক্যটি হবে কি রনির ছোট ভাই জনি বই পড়ে। তার মানে কি জনি বই পড়ে, এই কথাটা কিন্তু ঠিকই আছে। দেখো তাহলে জনি কে? জনি হচ্ছে রনির ছোট ভাই। তাহলে এই যে একটা বাক্য যুক্ত করে আমি মূল বাক্যটাকে বড় করলাম, তাহলে এটাকে বলা হয় উদ্দেশ্য প্রসারক। অর্থাৎ জনিকে বোঝানোর জন্য আমি এর আগে রনির ছোট ভাই, এটা কে? জনি, কারণ এটা হবে উদ্দেশ্য প্রসারক। অর্থাৎ এখানে আমরা উদ্দেশ্যকে বড় করার জন্য রনির ছোট ভাই শব্দটি যোগ করছি। রনির ছোট ভাই শব্দগুচ্ছ উদ্দেশ্যের প্রসারক। দেখো বিধিও কি? জনি বই পড়ে, এই বাক্যে বই পড়ার আগে রোজ সকালে টেবিলে বসে যোগ করা যায়, তখন বাক্যটি হবে রনির ছোট ভাই জনি। তাহলে এটা হচ্ছে উদ্দেশ্য প্রসারক, রনির ছোট ভাই জনি। এরপর বিধেয় প্রসারক কি? দেখো রোজ সকালে টেবিলে বসে, এটা হচ্ছে উদ্দেশ্য প্রকাশক। কি করে বলতো? বই পড়ে। এখানে রোজ সকালে ও টেবিলে বসে শব্দগুচ্ছ বিধেয় প্রসারক। বিধেয়ের বিধেয়ের প্রসারক অনেক সময় উদ্দেশ্যের আগেও বসতে পারে। যেমন এই বাক্যটি এইভাবেও বলা যেতে পারে, রোজ সকালে রনির ছোট ভাই জনি টেবিলে বসে বই পড়ে। এই তথ্যটা হচ্ছে তোমাদের এখানে দেওয়া আছে। উদ্দেশ্য ও বিধেয় এর প্রসারক কি আমরা তা বুঝলাম। উদ্দেশ্যকে বড় করে প্রকাশ করাকে, অর্থাৎ সাবজেক্টকে বড়ভাবে প্রকাশ করা বা পরিচয় করিয়ে দেওয়াকে আমরা বলবো উদ্দেশ্য প্রসারক, প্রসারক মনে যেন থাকে। এবং বিধেয় মানে অবজেক্টকে বড় করে দেখানোকে বা বিস্তারিত বলাকে আমরা এটাকে বলবো বিধেয় প্রসারক। অর্থাৎ একটা বাক্যে যাকে উদ্দেশ্য করে কোনো কথা বলা হয়, ইংরেজিতে আমরা বলি তাকে সাবজেক্ট, বাংলায় বলা হয় উদ্দেশ্য। আর এই সাবজেক্ট সম্পর্কে যা বলা হবে তাকে বলা হয় বিধেয়, আমরা ইংরেজিতে বলি প্রেডিকেট। দেখো নিচের কিছু বাক্য দেওয়া আছে, নির্দেশনা অনুযায়ী বাক্যগুলোকে উদ্দেশ্য প্রসারক, এরকম উদ্দেশ্য প্রসারক মানে সাবজেক্টকে বড় করে প্রকাশ করতে হবে। বিধেয় প্রসারক মানে প্রেডিকেট, অর্থাৎ সাবজেক্ট সম্পর্কে যা বলা হয় সে সম্পর্কে আরো বিস্তারিত বলতে হবে। তাহলে এখানে বাতাস বইছে, তাহলে বাতাস হইছে মূল শব্দ, তাই না? আচ্ছা, তাহলে এখানে সাবজেক্ট, এখানে উদ্দেশ্য কি? বাতাস।
কি বইছে, তাহলে এখানে হিমেল বাতাস বইছে। তাহলে এখানে দেখো উদ্দেশ্য প্রসারক যোগ করতে বলছে, শুধু উদ্দেশ্য অর্থাৎ সাবজেক্টকে বড় করে প্রকাশ করতে বলছে, তাই আমি বললাম হিমেল বাতাস বইছে। তাহলে এইভাবে এখানে তোমাদের হিমেল বাতাস বইছে, সুমি কোথায় গেল, উদ্দেশ্য প্রকাশক সিরাজউদ্দৌলা অল্প বয়সে সিংহাসনে বসেছিলেন, পাখি উড়ে, তারপর বলা আছে পঁচানব্বই নং পৃষ্ঠায় দেখো সুন্দরবনের বাঘ কমে যাচ্ছে, মামার দেওয়া কলমটি হারিয়ে গেছে, গাছ লাগিয়েছি, তারপর হচ্ছে স্কুল ছুটি হবে, মানুষ সফল হয়, তারপর বাতাস ঠান্ডা, এই পর্যন্ত অর্থাৎ আমরা পঁচানব্বই নং পৃষ্ঠার সমাধান পর্যন্ত আজকের ভিডিওতে তুলে ধরবো। চলো আমরা চুরানব্বই এবং পঁচানব্বই নং এ যে দশটি প্রশ্ন রয়েছে তোমাদের, সে দশটি প্রশ্নের উত্তর কি হবে। দেখো বাতাস বইছে, এটা যেহেতু উদ্দেশ্য প্রসারক, এই বাতাস বইছে এখানে উদ্দেশ্য কিন্তু তোমার হচ্ছে বাতাস, তাই আমি এই বাতাসকে একটু যদি বড় করতে চাও, বাতাসটা কেমন ছিল? হিমেল, তাহলে হিমেল বাতাস বইছে। সুমি কোথায় গেল, এখানে উদ্দেশ্য প্রসারক মানে সাবজেক্ট, বাবার আদরের মেয়ে সুমি, তাহলে এই সুমিকে আরো সুন্দর করে প্রকাশ করছে, বাবার আদরের মেয়ে সুমি, বা বলতে পারো বাবার ছোট মেয়ে, বা বলতে পারো রবিনের ছোট বোন সুমি কোথায় গেল, এরকম তোমরা সাবজেক্টকে বিভিন্নভাবে যদি পরিচয় করিয়ে দিতে পারো তাহলে সেটা হবে উদ্দেশ্য প্রসারক, আর অবজেক্ট সম্পর্কে বিস্তারিত বললে সেটা হবে বিধেয় প্রসারক। দেখো সিরাজউদ্দৌলা অল্প বয়সে সিংহাসনে বসেছিলেন, উদ্দেশ্য প্রসারক যুক্ত করো, তাহলে বাংলার শেষ স্বাধীন নবাব সিরাজউদ্দৌলা, তাহলে সিরাজউদ্দৌলা সম্পর্কে কিন্তু আমরা বলেছি, তাই না? তার মানে উদ্দেশ্য সম্পর্কে বললে এটাকে বলা হয় উদ্দেশ্য প্রসারক, মানে উদ্দেশ্যকে বড় করা। অল্প বয়সে সিংহাসনে বসেছিলেন, পাখি ওড়ে, এখানে বিধিও বলছে, তার মানে পাখি হইলে সাবজেক্ট, এইটাকে বড় বানাবো না, ওরে এইটাকে বড় বানাবো, তাহলে পাখি ওড়ে কোথায়? মুক্ত আকাশে। সুন্দরবনে বাঘ কমে যাচ্ছে, বিধিও প্রসারক কি দেখো আশঙ্কাজনকভাবে সুন্দরবনে বাঘ কমে যাচ্ছে। এখন দেখো সুন্দরবনকে কিন্তু আমরা বলি আশ্চর্যজনকভাবে সুন্দরবন বাঘ কমে যাচ্ছে, আমি বলছি আশ্চর্যজনকভাবে সুন্দরবনে বাঘ কমে যাচ্ছে। এখানে কিন্তু সুন্দরবনের আমরা বিস্তারিত বর্ণনা দেইনি, বর্ণনা দিয়েছি বাঘ কমে যাচ্ছে কেমন, আশঙ্কাজনকভাবে, সুতরাং এটা হচ্ছে বিধেয় প্রসারক। দেখো মামার দেয়া কলমটি হারিয়ে গেছে, এখানে বিধেয় প্রসারক যোগ করবা, তাহলে মামার দেওয়া কলম এ কথাটা ঠিক থাকবে। আগে পরে কি বলতে পারো, দেখো স্কুল থেকে ফেরার সময় মামার দেওয়া কলমটি, তাহলে সাবজেক্ট কি মামার দেওয়া কলম, এটাকে কিন্তু আমরা বড় করিনি, বড় করছি কি স্কুল থেকে ফেরার সময় কলমটি হারিয়ে গেছে, তাই না, মামার দেওয়া কলমটি হারিয়ে গেছে। এবার দেখো গাছ লাগিয়েছে, উদ্দেশ্য প্রসারক এবং বিধেয় প্রসারক দুটোটাই আমার এখানে যুক্ত করতে হবে। দেখো গাছ লাগিয়েছে, তাহলে বাড়ির আঙিনায় আম গাছ, দেখো বাড়ির আঙিনায়, এটা হচ্ছে তোমার বিধেয় প্রসারক, কোথায়? বাড়ির আঙিনায়।
গাছ লাগিয়েছে বলছে, এখানে বলছে দেখো গাছ লাগিয়ে। এখন আমরা এই গাছটাকে বড় করতে যদি চাই, আমরা বলে দিলাম আম গাছ, তুমি বলে দিতে পারো জাম গাছ, পেয়ারা গাছ, পেঁপে গাছ। তার মানে এই সাবজেক্টটাকে আমরা বড় করছি আম গাছ, আর লাগিয়েছে এটা অবজেক্ট, কোথায়? বাড়ির আঙিনায়, এটা বড় করে ফেলছি। সুতরাং এখানে উদ্দেশ্য ও বিধেয় প্রসারক উভয় হলো। তাহলে এখন তোমার প্রশ্ন থাকতে পারে, স্যার এখানে উদ্দেশ্য প্রসারক কোনটি আর বিধেয় প্রসারক কোনটি? আমি তোমাদেরকে বলে দিই, দেখো এখানে আম গাছ হচ্ছে তোমাদের উদ্দেশ্য প্রসারক, আর লাগিয়েছেন, এই দেখো লাগিয়েছি বাড়ির আঙিনায়, এটা হচ্ছে বিধেয় প্রসারক। এবারে স্কুল ছুটি হবে, উদ্দেশ্য প্রসারক কি? স্কুল ছুটি হবে, এইটাকে বড় বানাবো। তাহলে আব্দুল্লাহর স্কুল, তাহলে এই দেখো স্কুল হচ্ছে মূল সাবজেক্ট, কার স্কুল? আব্দুল্লাহর। তাহলে এই সাবজেক্টটাকে একটু বড় বানাইলা, ছুটি হবে, ছুটি হবে, এটাকে আরেকটু বড় বানাই বললাম বিকালে। তাহলে এটা হচ্ছে তোমাদের এই যে বিকালে ছুটি হবে, এটা হচ্ছে বিধেয় প্রসারক, আর আব্দুল্লাহর স্কুল এটা হচ্ছে উদ্দেশ্য প্রসারক। মানুষ সফল হয়, উদ্দেশ্য প্রসারক ও বিধেয় প্রসারক যোগ করো। তাহলে দেখো কোন মানুষ, মানুষ হচ্ছে সাবজেক্ট বা উদ্দেশ্য, তাহলে পরিশ্রমী মানুষ, তাহলে এই পরিশ্রম হচ্ছে উদ্দেশ্য প্রসারক, তাদের কৃতকর্মের জন্য সফল হয়। তাহলে সফল হয় এর সাথে বিধেয় প্রসারক কি বলতো? তাদের কৃতকর্মের জন্য, আর উদ্দেশ্য প্রসারকটা হচ্ছে পরিশ্রম। এটা যেন তোমাদের মনে থাকে, অর্থাৎ সাবজেক্টকে যদি তোমরা বড় করো সেটা হবে উদ্দেশ্য প্রসারক, আর অবজেক্টকে যদি তোমরা বড় করো সেটা হবে হচ্ছে বিধেয় প্রসারক। বাতাস ঠান্ডা, এখানে বলছে উদ্দেশ্য প্রসারক, তাহলে মানে কি? সমুদ্রের পাড়ের বাতাস। তাহলে বাতাসটা কোন বাতাস? সমুদ্রের পাড়ের বাতাস। ঠান্ডা, আমি বললাম তীব্র ঠান্ডা, আবার যোগ করলাম হয় না, তাহলে সমুদ্রের পাড়ের বাতাস তীব্র ঠান্ডা হয় না, অথবা তুমি বলতে পারো ঠান্ডা, তীব্র ঠান্ডা। তাহলে এভাবে উদ্দেশ্য প্রসারক এবং বিধেয় প্রসারক যোগ করে তোমরা চুরানব্বই এবং পঁচানব্বই নং পৃষ্ঠার ছকটি পূরণ করে ফেলো। আমরা ধারাবাহিকভাবে সকল বইয়ের সমাধান তোমাদের Zahir's Library-তে তুলে ধরি। এর জন্য তোমরা Zahir's Library-র সকল ধারাবাহিক সমাধান পেতে সবার আগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারো এবং তোমার বন্ধুদের সাথে শেয়ার করতে পারো।